Hello everyone, welcome back to my channel Joyful জার্নিতে জানাই তোমাদের সকলকে স্বাগত। দেখতে পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন মোটামুটি বাজে ভোর ছটা নাগাদ। এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে তারাপীঠে একদিনের ট্যুরে যাচ্ছি। বলতে গেলে হচ্ছে আমি, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার মা, দাদা, বৌদি আর বৌদির মা মানে কাকিমা, আমার শাশুড়ি মা যাচ্ছেন না। তো যাই হোক না কেন এই এই কজনই আমরা সবাই মিলে যাচ্ছি। আর বেরোতে থাকি, এবার তোমরা দেখতে থাকো তারাপীঠের ব্লগ। রেডি রেডি হয়ে বেরিয়ে গেছি, এবার দাদামণিরা আসছে উবের নিয়ে।
দেখতেই পাচ্ছ দাদামণি একটা বড় ক্যাব বুক করে নিয়েছিল, যেখানে আমরা সবাই মোটামুটি এঁটে যাব। বেকার ওই সকালবেলা দুখানা গাড়ি করে যাওয়ার কোনো মানে ছিল না, সেজন্য ওরাই বললো যে একটা গাড়ি একদম ডাইরেক্ট ওদেরকে তুলে আমাদেরকে নিয়ে সোজা চলে যাবো আমরা শিয়ালদা স্টেশন। আমাদের শিয়ালদা স্টেশন থেকে সাতটা কুড়িতে রামপুরহাট লোকালের ট্রেন ছিল। তো আর সকাল দিক থেকে দেখলাম ওয়েদারটাও বেশ প্লেজেন্ট, আশা করি বেশ ভালোভাবেই পুজো টুজো দিয়ে চলে আসতে পারবো। এই গরমে অন্তত আর কোনো প্রবলেম হবে না।
মালদাতে আমরা উঠে গেছিলাম না? হ্যাঁ, এই ছেলেটা খালি ফ্রেম থেকে বাইরে চলে যায়।
ইতিমধ্যেই আমরা ট্রেনে চেপে গেছি আর ট্রেনটা ছেড়েও দিয়েছে। এদিকে মা কাকিমা বসা, এদিকে দাদামণি আর রিয়া বসা। তো বেশ ভালোই লাগছিল, অনেকদিন পর একটু ঘুরতে টুরতে যাওয়া মানে একটা মানে ফ্রেশ ফিল হওয়া। আর ওয়েদারটাও ছিল দারুণ সুন্দর, হঠাৎ করেই যেন সকালবেলা থেকে বেশ মেঘলা মেঘলা আকাশ, বেশ বৃষ্টি বৃষ্টি পড়ছিল, বেশ মজা লাগছিল যেতে, কোনো কষ্টই হয়নি আমাদের যেতে।
ছেলেটার বড্ড ঘুম পেয়ে গেছে, এক্ষুনি মনে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে যাবে একেবারে, সারা রাত্রির ঘুমাতে পারেনি। এই তিনটা আমরা মোটা এখানে বসে আছি, জায়গা পাচ্ছি না একদম।
যেহেতু সকাল সকাল আমরা সবাই বেরিয়ে গেছিলাম আর ব্রেকফাস্টও করা হয়নি, তো প্রচণ্ড খিদেও পাচ্ছিলো। আর যেহেতু আমরা পুজো দেবো সেদিন জন্য আমরা কোনো রকম আমিষ কিছু খেতেও পারছিলাম না, না হলে পরে ঝালমুড়ি টালমুড়ি প্রচুর উঠেছিল, খাওয়া যেতেই পারতো। তো সেই কারণে একটু টুকটাক ফ্রুটি, তারপর একটুখানি দিলখুশ, একটু শসা, চিড়ে ভাজা এগুলো খাচ্ছিলাম আর কি। তারপরে একটু বর্ধমান আসার পরে একটু কচুরি টচুরি খেয়েছিলাম, সেটাও নিরামিষ ছিল।
ফ্রুটি খাচ্ছে সবাই মিলে এখন। মা বলছে এখনো দিল খুশি খেয়ে যাচ্ছে। তুমি এখনো দিলখুশি খাচ্ছ কেন? দিলখুশ খাওয়া এখনো শেষ হয়নি?
দিলখুশ খেয়ে দিল
দিলখুশ দিলটাকে খুশ করে দিয়ে তারপর ফ্রুটি খাবে নাকি?
সব উঠে যাবে। জিনিয়ার মুখটা সবজি খাচ্ছি একটা বর্ধমানে এসে অনেকক্ষণ পর, প্রায় দু আড়াই ঘন্টা পর খিদে পেয়েছিল, কিছু পাচ্ছিলাম না। চিড়ে ভাজা হেন তেন সব কিছু খোঁজ পেয়েছি। অ্যাট লাস্ট এই পুরি সবজি খেয়ে আমাদের পেটটা কারণ আবার পান্তা করতে হবে। অ্যাট লাস্ট আমরা পৌঁছলাম হচ্ছে রামপুরহাট স্টেশনে। ট্রেনটা খানিকক্ষণ লেট করেছিল বর্ধমান জাংশনের পর থেকে, তো প্রায় সাড়ে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা পরে আমরা ওখানে পৌঁছেছিলাম। তো এবার তাড়াতাড়ি করে ট্রেকারে উঠবো, কারণ আমাদের আগে হোটেলে ফিরে তারপর একটু ফ্রেশন আপ হয়ে তারপর যেতে হবে পুজো দিতে।
রামপুরহাটে জাস্ট পৌঁছলাম। এবার ট্রেকার, ট্রেকার না এটা কি যেন কি বলে টাইপের কিছু একটা বসেছি,
টেকার, টেকার, এটা টেকারই, এটা টেকার, হ্যাঁ টেকার।
ট্রেকার। এবার
টেকারে উঠেছি আমরা সবাই মিলে। এবার আমরা মন্দিরে যাব, না আগে হোটেলে যাব, তারপর মন্দিরে যাব।
হ্যাঁ ওই তো, খুব ঘেমে গেছি, আর ভালো লাগছে না বাবা। আবার কতক্ষণ একটুখানি এগিয়ে গিয়ে পৌঁছাবো।
মানে বারোটা বেজে গেছে, মন্দির বন্ধ। এখন মাকে পুজো পুজো দেওয়া হবে না, ভোগের প্রসাদ তুলতে বলছিলে, ভোগের প্রসাদ,
কাকে ভোগে লাগবে?
ভোগের তুমি ভোগের প্রসাদ আজকে যদি তোমার ভাগ্যে থাকে, শোনো, ভাগ্যে যদি থাকে তাহলে আজকে হোটেলে উঠবো।
না তুই না ইসে বলেছিলি যে ওখানে পান্না পান্ডা পান্ডা
হ্যাঁ,
পান্ডা ঘরে আসবে, পান্ডা আসবে।
ওই পাশটাও তুলে নাও।
এদিকে রেট বেশি, তাহলে দেবো না।
হ্যাঁ হ্যাঁ,
দেখবো একটুখানি, মানে ঠাকুরের ভোগ হিসাবে এমনি তো হ্যাঁ একটুখানি হলেই হবে।
তুমি এত হাসছো কেন? তুমি এত
সবার বক্তব্য তুলছে, যেই বলছে তখনই।
প্রায় একটা কি দেড়টা নাগাদ আমরা এই হোটেলে এসে পৌঁছেছিলাম। তারপরে দাদামণি নাম এন্ট্রি করে নিল ঝটপট করে দুটো রুমের জন্য। একটা রুমে ঠিক করেছিলাম আমি, আমার মা, রিয়া, রিয়ার মা মানে কাকিমা আর কি, সবাই মিলে আমরা চারজন থাকবো, আর দুটো ছেলে মানে দাদামণি আর গৌরব থাকবে আরেকটা রুমে। তো চলো রুমটা দেখে নাও। এই ছিল সেই বড় রুমটা যেখানে আমরা চারজন অলরেডি ঢুকে বসে আছি।
একটু ফ্রেশ ট্রেশ হয়ে গিয়েই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু লাঞ্চ করতে, কারণ আমরা আজকে এখন নিরামিষ থালিটাই খাবো, কারণ আমাদের এখনও পুজো দেওয়া হয়নি। খাওয়া দাওয়া শেষে হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আমরা বিকেল চারটে নাগাদ যাবো পুজো দিতে। তো এই হচ্ছে আমাদের মেনু, আমরা নিরামিষই খেয়েছিলাম। আর মেনুতে কী কী ছিল সেগুলো সমস্ত কাকিমা ডিসক্রাইব করবে।
বাটিটা তুলে দেখিয়ে দে এরম করে। চলো চলো, এই ডালের বাটি, এটা এটা আলু ভাজা, এটা পাঁপড়, এটা ভাত, এটা আলু পোস্ত, এটা ইঁচড়, এটা চাটনি, এটা লেবু, এটা লঙ্কা।
লঙ্কা।
দেখো রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। আজ আমি আর শাড়ি টাড়ি কিছু নিয়ে যাইনি, একটা জাস্ট সালোয়ারই নিয়ে গেছিলাম। তো এইদিকে মা কাকিমা বসে আছে একদম রেডি হয়ে। আর এবার আমরা সবাই যাচ্ছি পুজো দিতে।
বেরিয়ে বললাম পুজো দিতে, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কারোর কাছে কোনো রকম ছাতা ফাতা কিছু নেই, এভাবেই চলতে হবে।
এটা কি তুই নিয়েছিস? না না, সৌভিক মিলে মালাটা পরাবি।
আর ওগুলো লাগবে না।
একসাথেই পড়াবে, একসঙ্গে দুজনে একসঙ্গে পড়াবে। বা মেঘা বাবান ও একসঙ্গে পড়াবে।
ই বাবা, এরা কে গেছে?
হুম হুম, জলে পড়ে যাবে।
কোথায় গেলে? চলো।
ভিআইপি লাইনে দাঁড়ানোর কারণে আমাদের খুব তাড়াতাড়িভাবেই পুজোটা হয়ে গেছে। আর এবার আমরা হোটেলের দিকে ফিরে যাচ্ছি।
পুজো টুজো খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা হোটেলে ফিরে যাচ্ছি। আর বৃষ্টিও পড়ছে বেশ ভালো মতোই, বেশ ভালো দর্শন হয়েছে, বেশ ভালো মতো পুজোটা আজকে দিতে পেরেছি।
না, একশো একটা একশো টাকার আর একটা পঞ্চাশ টাকার যেটা একটার মধ্যে দিতে দিতে তাহলে
প্রসাদ সমস্ত ভাগ বাটোয়ারা করে নিয়ে যাওয়ার পর সবাই মিলে গেছিলো হচ্ছে এই তারাপীঠ মহাশ্মশানে। আমাদের যেহেতু নতুন বিয়ে হয়েছে সেজন্য আমরা তো শ্মশানে পা রাখতে পারবো না, সেজন্য আমরা বাইরে দাঁড়িয়ে একটু টুকটাক ভিডিও করে নিয়েছিলাম আর ওরা সবাই গেছিলো। ওরা শ্মশান থেকে ফিরে আসার পর আমরা সবাই চলে গেছিলাম একটু শপিং করতে। যে যার মতো একটু টুকটুক করে শপিং টপিং করছিলাম। আমার বর এদিকে আচারের দোকান থেকে আর লোভ সামলাতে না পারে সোজা চলে গেছিলো। ও আচার খেতে প্রচণ্ড ভালোবাসে, প্রায় দেড় কেজির মতো আচার কিনে নিয়ে এসেছিলো, সেটা এখন অবধি শেষ হয়নি। তো এদিকে দেখতে পাচ্ছ সব টুকটাক করে আমরা শপিং টপিং করে এবার যাবো একটা অন্য জায়গায়।
আমরা তাহলে আসার সময় হাঁটবে।
দাদামণি আর গৌরব তো চলে গেছিলো সোজা হোটেলে, আর আমরা এদিকে একটুখানি ঘুরতে এসেছিলাম। এখানে দেখলাম বেশ কয়েকটা টুকটাক ছোটো ছোটো মন্দির রয়েছে, তো এখানে আমরা ঘুরতে এসেছিলাম। এটা কিসের মন্দির আমি ঠিক বলতে পারবো না, অনেক ঠাকুর ঠাকুর রয়েছিল, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ভালো ভালো খেতে ভালো লাগছে, অনেকক্ষণ খাইনি, খিদে পেয়ে গেছে বোঝা যাচ্ছে।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, আহারে।
আমি আর আমার বৌদি হলাম এক নম্বরের ফুচকা খোর যাকে বলে। আর আমি হচ্ছে গিয়ে যেখানে যেখানে একটু যাবো ওখানে একটু ফুচকা টেস্ট করব, কোথায় কীরকম ফুচকা খেতে লাগে, কত টাকার ফুচকাতে কতটা পাওয়া যায়, এগুলো একটু আমার বেশি ভাল লাগে বেশ। তো সেই কারণে আমি আর ওকে বললাম যে চলো তাহলে দুজনে মিলে একটু ফুচকা খাই। তো গেলাম, বেশ ভালোই ছিল ফুচকাটা, এখানকার মতো নয়, মানে কলকাতার মতো নয়, তবে খারাপ না, বেশ সেদ্ধ লঙ্কা টঙ্কা দিয়ে মাখা ছিল, বেশ ভালো ছিল। মার কাকিমাকে বলেছিলাম খাওয়ার জন্য, বাট ওরা আর খায়নি। তো সবার জন্য একটুখানি চপ টপ নিয়ে তারপর গেছিলাম হোটেলে।
মুড়ি এই প্যাকেট কত?
কাকিমা অত অত মুড়ি নিয়ে লাভ নেই, খাওয়ার লাগে না।
পনেরো টাকা দিয়ে একটা এটা
অনেক ভালো, অনেক ভালো।
আমাদের হোটেলের যিনি ম্যানেজার ছিলেন তিনি আমাদের জন্য একটু ভোগ প্রসাদের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলেন, সেটাই আমরা এবার খাবো। তো ভাগ্যে সত্যিই ভোগের প্রসাদটা ছিল। তা
কাঁটা দিয়ে তো আমিও তো চোখে দেখি না রে। তাহলে কাঁটাগুলো আমি এখন এটা সামনে নিয়ে কি করে
প্রসাদ প্রসাদ সমস্ত কিছু খাওয়া দাওয়ার পর আমরা চারজন, মানে আমি, গৌরব, দাদামণি, রিয়া, আমরা চারজন একটু বেরিয়েছিলাম রাত্রিরের খাবারটা আনতে। তো ওখানে আমরা দেশি মাংস মানে দেশি চিকেন একটুখানি রান্না করতে দিয়েছিলাম, তো সেটার সাথে রুটি খেয়েছিলাম। আর এই দিকে আমি একটু শীত করছিল বলে আমি লেপটা প্রায় মুড়ি দিয়ে মতো একটু বসেছিলাম বলে সবাই মানে একটু নিয়ে আর কি ফাজলামো মারছিলাম আমার সাথে। দেখো কী অবস্থা, কোনো মানে হয় বলো তো?
দেশি মাংস
খাও না, এক পিস খেয়ে দেখো না কেমন।
একটু খেয়ে নেবো, অর্ধেক ল্যাংচা দিয়ে।
হ্যাঁ মা, একদমই নয়।
আরে হাফ ল্যাংচা, এই ল্যাংচার ভেতরটা শক্ত থাকে, মিষ্টি হয় না বেশি, জানো।
একটা ডিম কিনে মাংস।
বড় ল্যাংচা নিয়ে নিয়ে তোমার ভিতরটা ইচ্ছে থাকে।
তুমি কি উঠবে না?
ম্যানেজার বাবু।
না, অন্য অন্য রান্নার থেকে এটা দেখলাম অন্যরকম কালার করেছে।
না না, মোবাইলটা স্টাফ লেগেছিল।
করবো।
হুম।
হয়ে যায়।
Hi everyone, good morning. আজকে সেকেন্ড ডে, সেকেন্ড ডে মানে একদম লাস্ট ডে। তো বেশ মজা হলো। আর সবে মাত্র এখন কটা বাজে, সাড়ে নটার মতো হয়তো বাজে। আর সবাই মিলে একটু আগে ঘুম থেকে উঠলাম। আর মাটির ভাঁড়ে চা পেয়ে গেছি।
দেখে নিয়েছি, দেখে নিয়েছি।
চাটা অসাধারণ বানায় এখানে, মানে লাইক একদম পুরো তন্দুরি চা, যেটা কিনা ওই মাটির ভাঁড়েই দেখলাম চাগুলোকে ফোটা, যার জন্য আরো টেস্টটা বেশি, বেশ ভালো খেতে। তো ওই চাটা খেয়ে এখন একটুখানি বেরিয়ে ঠেরিয়ে যাবো, একটুখানি ওই ব্রেকফাস্ট করবো। আর তারপর আর মোটামুটি এখানে সাড়ে বারোটা অবধি আছি। রুমগুলোকে খালি করতে হবে সাড়ে বারোটা নাগাদ, কিন্তু একটা রুম রাখা হয়েছে কারণ আমাদের সেই সাড়ে চার সাড়ে চারটে নাগাদ আমাদের ট্রেন, তো অতক্ষণ আর কি করবো, সেই কারণে একটা রুম রাখা হয়েছে, ওখানেই সবাই একটু রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপর ওখান থেকে বেরিয়ে যাবো। আর ইচ্ছা আছে একটু মন্দিরে যাওয়ার, দেখা যাক কি হয়, কারণ আজকে তো আবার অমাবস্যা, প্রচণ্ড ভিড়, জানি না কি হবে, বাট একটু যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তোমরাও দেখতে থাকো। কিন্তু এখানে
রাত্রিবেলা পুরো আমরা বক্সা বক্সা ফিল করছিলাম, যেরকম দেখতে মানে গেছিলাম সেরকম কিছু।
বাপরে, ওই ওই সাইডগুলো পুরোপুরি অন্ধকার, আর সেই বক্সাতে মনে হয় সেই হাতি দেখার জন্য ওয়েট করে যাচ্ছিলাম।
হ্যাঁ, আর একটা আর দূরে দূরে একটা করে লাইট জ্বলছে, এরকম একটা ব্যাপার। কিন্তু এখন অন্যরকম পুরো।
হুম,
সকালবেলা এখানে দাঁড়িয়েই আমরা চাটা খেলাম।
চাটা ঠিক জমলো না, আসল এত ভালো চা ওইটুকু ভাড়া ঠিক হয় না, আর একটুখানি হলে পরে আমরা বেরিয়ে পরে আর একটুখানি খাবো, গরম গরম যখন চাটা খেলে আরো ভালো হয়।
হ্যাঁ, একটু ঠান্ডাও হয়ে গেছিল। হ্যাঁ
আর মন্দিরের সামনে গেলে মন্দিরে ওই ওখান থেকে চা খেতেই পারি, বেশ ভালো করেছিল কালকে চাটা।
হুম, হ্যাঁ, ওখানেও ভালো করেছিল। বেশ একটা তন্দুর চা তন্দুর চা একটা ফিল আসছিল বেশ। মাটি
মাটির ভাঁড়ে, মাটির ভাঁড় কি বলছি, মাটির হাঁড়িতে করলো না, ওই জন্য।
মাটি হাঁড়িতে করেছিল।
লা লা
হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, জিনিয়ার আমি একটা খেয়ে নেবো।
আরে আছে তো।
প্লেট থাকলে ইউজ করো। কি কি নিয়ে এসছিস? লুচি, তরকারি আর কালো জাম।
আরো পাতলাবো।
বাবা,
আরো পাতলা।
জাস্ট এখানে রেখে দাও, রেখে দাও,
কাকে দেবো?
যেখানেই দাও দাও। ঝাল ঝাল।
সবাই একটা করে গ্যাসের ওষুধ খেয়ে নাও।
মন্দির চত্বর আছে ভীষণভাবে ভিড় আছে, যেহেতু অমাবস্যাটা কেটে আসলো সেই জন্য। দেখে হলো শুধু কি লেভেলের ভিড়। তাও তখন মোটামুটি সাড়ে বারোটা বোধ হয় বাজে, জানি না মন্দির বন্ধ হয়ে গেছে কিনা, তাও একবার যাই। হয়ে গেল আমাদের মন্দির দর্শন, বেশ ভালো মতো দর্শন করলাম, কিন্তু তোমাদের আর কিছু দেখাতে পারলাম না। এবার যাচ্ছি খেতে, আর তারপরে একটুখানি রেস্ট টেস্ট নিয়ে আবার বাড়ির দিকে রওনা। বললাম এবার বাড়ি যাই, পুরো সব রুম টুমগুলোকে বাই বাই বলে বেরিয়ে পড়লাম। নিচে দাদামণি আর গৌরব দাঁড়ানো, এদিকে আমি, আমার বৌদি, কাকিমা, মা সবাই আবার নামছি সব ইয়ে করে। টোটো বুক করা আছে, ওই একটুখানি মিষ্টির দোকানে যাবো, একটা ল্যাংচা কিনবো, ল্যাংচা ল্যাংচা কিনে নিয়ে তারপরে যাবো হচ্ছে বাড়ি। টাটা। সবার এরকম পেছন দিকেই বসে, এদিকে ঘোরো, সবাই তাকাও।
সবাই এদিকে তাকাও একটু।
বুঝতে পারছি না, ঘাড়ে লাগছে।
বাই বাই।
বাই বলো, বাই।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিং করা। চল ওদিকে চল।
অনেকটা দূর, আর ভাল লাগছে না হাঁটতে। এবার এখান থেকে নেমে যাবো।
না না, ও বুঝবে। আর খাবো না, আর খাবো না, পুরোটা খেয়ে নাও। হ্যাঁ, হাফের বেশি খেয়ে নিয়েছি।
এটা কি মুখ করে আছিস? অ্যাট লাস্ট পৌঁছলাম হাওড়াতে, আর এখন একটু বাসে বসে আছি, সোজা বাড়ি যাব। আর ওখানে সবাই মিলে এখানে দেখো বসে আছে, আমরা সব বাজি বাসেই আছি। দাদামণি আর গৌরব গেল একটুখানি দোকানে, আমরা এখানে একটু বসে আছি। বাবা অ্যাট লাস্ট বাড়ি যাবো, প্রায় নটা মতো বাজে। তো একটু আগে জাস্ট বাড়িতে ঢুকলাম, আর ওখানে মানে আমার শ্বশুর বাড়িতে গেছিলাম, ওখানে ব্যাগ ট্যাগ রেখে সমস্ত প্রসাদ তোসাদ মোটামুটি ডিভাইড করে ঠোরে খেয়ে দিয়ে এই ফ্ল্যাটে চলে এসেছি। এবার এখানে একটু শুয়ে টুয়ে পড়বো, আর ভাল লাগছে না শরীর টরীর। তো তোমরা জানিও তারাপীঠের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।